কাশীপুর নামে একটি গ্রামে এক জমিদার বাস করতেন। ওই গ্রামের প্রায় সব জমি ওই জমিদারেরই ছিল। জমিদারের ধন সম্পত্তি যতই থাকুক না কেন, তা কি করে দ্বিগুণ করবে সেই চিন্তাই তার সুখ শান্তি সবকিছু কেড়ে নিয়েছিল। একদিন সকালে জমিদার ও ওনার নায়েব মশাই ওনার বাড়ির পাশের একটি তরমুজ বাগানে তরমুজ বিক্রি করার জন্য গিয়েছে। যাওয়ার পরে গিয়ে দেখেন ওনার তরমুজ খেতে খুব ভালো ফলন হয়েছে। তারপর জমিদার নায়েব মশাইকে বললেন, আচ্ছা বিকাশ, এবার তো আমাদের তরমুজ খেতে দেখছি ভালোই ফলন হয়েছে। যাক, এই বছর তাহলে তরমুজ বেচে ভালোই অর্থ উপার্জন করা যাবে। এই তরমুজগুলো সব বিক্রির বন্দোবস্ত করো, তা না হলে আবার কে কখন এসে চুরি করে নিয়ে যাবে তার ঠিক নেই। হ্যাঁ বাবু, এক্ষুনি যাচ্ছি। পাশের গ্রামে এক তরমুজ ব্যবসায়ী আছে, ওকেই ডেকে আনছি বরং। হ্যাঁ হ্যাঁ, যাও, তুমি আর দেরি করো না। এই কথা বলার পরই বিকাশ তরমুজ ব্যাপারীকে ডাকার জন্য চলে গেল। জমিদার তরমুজ বাগানের পাশেই দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ। কিছুক্ষণ পর জমিদার দেখল বিকাশ ও তরমুজ ব্যাপারী এক ভ্যান নিয়ে আসছে। তারপর তরমুজ ব্যাপারী তার জমির সমস্ত তরমুজ কিনে নিল ও জমিদারের তরমুজের টাকাটি জমিদারকে বুঝিয়ে দিয়ে তরমুজ ভ্যানে তুলে নিয়ে চলে গেলেন। জমিদার মশাই টাকাটি গুনে দেখলেন তাতে 90 টাকা রয়েছে এবং তিনি 90 টাকা দেখে অনেকটাই হতাশ হয়ে গেলেন এবং তার নায়েব মশাই বিকাশকে বললেন, আরে বিকাশ, এতগুলো তরমুজ বেচেও 100 টাকা সম্পূর্ণ হলো না, 100 টাকা হলে ভালোই হতো। পরদিন সকালবেলায় জমিদার ও বিকাশ ঘুম থেকে উঠে তার ধান ক্ষেতের দিকে গেল। ওখানে গিয়ে দেখল সোনালি ধান কাটার সময় হয়ে গেছে। তাই জমিদার নায়েব মশাইকে সেই ব্যবস্থা করতে বলল। জমিদারের কথা শুনে নায়েব মশাই জমির ধান কাটার ব্যবস্থা করে। পরদিন ধানের বস্তা গুনে দেখে যে 90 বস্তা ধান সেখানে হয়েছে। এই দেখে জমিদারের মন আবারও হতাশ হয়ে যায় আর বিকাশকে বলতে লাগে, বিকাশ, জমিতে এত ধান হওয়ার সত্ত্বেও 100 বস্তা পূর্ণ হলো না। 100 বস্তা ধান না হয় জমিদার হতাশ হয়ে জমির পাশে থাকা একটি গাছের ছায়ায় গিয়ে দাঁড়ালো। জমিদার সেই গাছের ছায়ায় দাঁড়াতেই তার কানে হঠাৎ একটি হাসি খেলার আওয়াজ ভেসে আসতে লাগলো। জমিদার এই আওয়াজ লক্ষ্য করে এগিয়ে যেতেই দেখল সেই জঙ্গলের পাশেই একটি ছোট্ট চাষার বাড়ি। সেই চাষার উঠানেই দেখল চাষা এবং তার স্ত্রী ও তার সন্তান একসাথে খেলাধুলা করছে এবং হাসি খুশিতে মেতে আছে। এই দেখে জমিদার আরও হতাশ হয়ে পড়ল এবং এই ঘটনা তার নায়েব মশাই বিকাশ পিছন থেকে লক্ষ্য করে এসে জমিদারকে গিয়ে বলল, জমিদারবাবু, আপনি এখানে কি করছেন? তারপর জমিদারবাবু তার নায়েব মশাই বিকাশকে বললেন, আচ্ছা বিকাশ, আমার তো ধন সম্পত্তি টাকা পয়সা অনেক আছে, কিন্তু আমার মনে কখনো শান্তি নেই। আর এই যে দেখো, এই গ্রামের এক কোণে এই গরিব চাষা, সে কিভাবে তার বউ ছেলে মেয়েকে নিয়ে দেখো সুখে শান্তিতে গান করছে, খেলাধুলা করছে, কি করে? এই কথা শুনে বিকাশ বলল, ঠিক আছে জমিদার বাবু, এখন বাড়ি চলেন, এইটা পরে আপনাকে বলছি। এই বলে ওরা দুইজনে বাড়ি চলে গেল। ওই দিন রাতে বিকাশ ওই গরিব লোকটির বাড়ির ঠিক দরজার সামনে একটা কলসিতে কিছু স্বর্ণমুদ্রা রেখে চলে আসলেন। পরদিন ভোরে গরিব চাষা ভোরবেলায় ঘুম থেকে উঠেই দরজা খুলে তার পায়ের সামনে দেখল একটি কলসি পড়ে রয়েছে। সে দেখল তার মধ্যে প্রচুর পরিমাণে স্বর্ণমুদ্রা রয়েছে। সে ঘাবড়ে গিয়ে এদিক ওদিক দেখে ভাবল যে এই কলসি এখানে কে রেখে গেছে। তারপর সেই স্বর্ণমুদ্রা কেউ দেখে নাই সেই ভয়ে সে তাড়াতাড়ি সেই স্বর্ণমুদ্রায় ভরা কলসিটিকে ঘরের মধ্যে নিয়ে গুনতে শুরু করল। স্বর্ণমুদ্রাগুলি গুনে সে দেখল তাতে 99টি স্বর্ণমুদ্রা রয়েছে। এটি দেখে সে ভাবল হয়তো তার গোনার ভুল। তারপর সে আবারও স্বর্ণমুদ্রাগুলি গুনতে লাগল এবং এইভাবে বারবার গুনতে থাকার পরেও 99টি স্বর্ণমুদ্রাই তাতে ছিল। 100টি স্বর্ণমুদ্রা না হয় সে পুরোপুরি হতাশ হয়ে পড়ল এবং ভাবতে থাকল যে 100টি স্বর্ণমুদ্রা সে কি করে পূর্ণ করবে। এই চিন্তাতেই তার খাওয়া ঘুম উড়ে গেল এবং সে এই চিন্তাতেই সবসময় মগ্ন হয়ে থাকত সেই 100টি স্বর্ণমুদ্রা সে কি করে পূর্ণ করবে। একটি স্বর্ণমুদ্রার মূল্য যা ছিল সে সারা জীবন কাজ করেও তা সে সঞ্চয় করে ক্রয় করতে পারবে না। তারপর সেই 100টি স্বর্ণমুদ্রা পূর্ণের আশায় তখন সে আস্তে আস্তে কেমন যেন হয়ে যেতে থাকলো। ঠিক করে তার স্ত্রীর সাথে কথা বলে না, তার সন্তানের সাথে কথা বলে না, আগের মতো আর হাসে খেলে না, কথা বললেও কেমন একটা খিটখিট করে ওঠে। তার মাথায় শুধু ওই একটি স্বর্ণমুদ্রার চিন্তাই সারাদিন ঘুরে বেড়ায়। তার কাছে 99টি স্বর্ণমুদ্রা আছে, আর একটি কি করে সে পূর্ণ করবে সেই চিন্তাভাবনা নিয়েই তার সুখ শান্তি চলে যায়। একদিন দুপুরে তার স্ত্রী তাকে ভাত খাওয়ার জন্য ডাকতেই উনি রেগে গিয়ে তার স্ত্রীর উপর হাত তুলতে যায়। ঠিক তখনই জমিদার এসে তাকে থামায়। বেশ কিছুদিন ধরে জমিদার ও তার নায়েব বিকাশ সেই স্বর্ণমুদ্রায় ভরা কলসি রাখার পরে সেই চাষির পরে নজর রাখছিলেন গোপনে। আরে, আমি ইচ্ছা করেই তোমার বাড়ির সামনে এই 99টি স্বর্ণমুদ্রায় ভরা কলসি রেখে গিয়েছিলাম, আমার এত ধন সম্পত্তি, এত টাকা পয়সা, কিন্তু আমার একটুও সুখ শান্তি নেই। তোমরা গরিব চাষি হওয়ার সত্ত্বেও কি সুন্দর সুখে শান্তিতে দিন কাটাচ্ছিলে। তাই তোমার একটা পরীক্ষা করে দেখলাম তোমাদের ভেতরেও লোভ আছে কিনা সেটা পরীক্ষা করার জন্যে। তুমিও লোভে পড়ে আরও একটু সঞ্চয়ের জন্যে তুমি তোমার সুখ শান্তিকে হারিয়ে ফেলেছ। এই বলার পরেই দুইজন দুইজনের ভুল বুঝতে পারে এবং সেই গরিব চাষা তার স্বর্ণের কলসি সেই জমিদারকে ফিরিয়ে দেয় এবং দেওয়ার পরেই দুইজনে দুইজনের ভুল বুঝতে পেরে তারা তাদের লোভকে ত্যাগ করে তারা আগের মতোই আবারও সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো এবং জমিদার মশাই দান ধ্যান করা শুরু করলো এবং সে তার মধ্যেই তার সুখ খুঁজে পেল।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আরও ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও।